আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার জানালার পেছনে আবার কাঠঠোকরা পাখি এসেছে, আবার উড়ে গেল। সেদিন প্রথম একবার এসেছিল, আজকে এসেছে দুইটা পাখি। আমার বেডরুমের পাশে একটা, জানালার পেছনে একটা খটখট করছে, আর আরেকটা রান্নাঘরের জানালার পাশে। একবার এখানে দৌড়াচ্ছি, একবার ওইখানে দৌড়াচ্ছি। দুইটা পাখি ঠকঠক করে আবার চলে যাচ্ছে। এতটা সুন্দর লাগছে দেখতে। পরে আমি অবশ্য জানালা খুলে দিয়েছিলাম, কিন্তু জানালা খুলে দেওয়ার পরে আর পাখি ভেতরেও আসেনি, আর দেখাও যায়নি, কোথায় যেন চলে গেছে। এখন চুপ করে দাঁড়িয়ে আছে পাখিটা। আজকে আর ঠক ঠক কম করছে, মানে পাখির শব্দে আমার ঘুম ভেঙে গেছে যে জানালার পাশে কে এমন করে ঠক ঠক করছে। কত চোখ আর ঠোঁট। যাক আলহামদুলিল্লাহ, সকাল সকাল খাঁটি গরুর দুধ হাতে পেয়ে গেলাম, খামার থেকে নিয়ে এসেছে, একদম দেশি গরুর দুধ। আর হালুয়া বানাতে চলে আসলাম, বুটের ডালের হালুয়া। ঘি দিয়ে দিলাম, চিনি দেওয়াতে অনেকখানি পানি উঠেছে। আস্তে আস্তে এটা ড্রাই করতে হবে। দেখি বরফি করব নাকি ডিজাইন করব, আগে দেখি কতটুকু শুকানো যায়। এটা খুব নাড়াচাড়া করতে হয়, অনেকটা শবেবরাত শবেবরাত ফিল লাগছে। আর মনে হচ্ছে যে চালের আটা রুটি বানাই আর হালুয়া দিয়ে খাই। ছোটোবেলায় অনেক শবেবরাতের সময় রুটি হালুয়া আমার মা বানাতো, আমরা সবার বাড়ি বাড়ি দিয়ে আসতাম। এটা যে কেমন একটা আনন্দের দিন ছিল। এখন তো ওসব উঠে গেছে, তারপর খুব ভালো লাগে। আগে তো শবেবরাত ছাড়া রুটি হালুয়া খাওয়া হতো না, এখন নিজের সংসার হয়েছে, যখন মন চায় তখন বানিয়ে খাই। তাও খুব একটা বানিয়ে খাওয়া হয় না, কারণ এতে অনেক মিষ্টি আছে। তারপর একটু হলেও খেলে ভালো লাগে, সবাইকে দিতে ভালো লাগে। দেখেন দুধ জাল দিয়ে ফেলেছি, ঘন, অনেক ঘন, আর সর পড়েছে অনেক। দুধটা প্রসেস করতে অনেক টাইম লাগে, যেহেতু 10 লিটার দুধ ছিল। ঠান্ডা করে জাল দিয়ে তারপরে বোতলে ভরে রাখতে হবে। কিন্তু খাওয়ার সময় অনেক ইজি হয়, প্রসেসিংটা অনেক সময়ের ব্যাপার। নাড়াচাড়া দিচ্ছিলাম যে নিচে লেগে না যায়। এখন কিশমিশ ধুয়ে রেখেছি, হালুয়াতে দিয়ে দিব। অনেকটা ড্রাই হয়ে গেছে। আমি বারবার নাড়াচাড়া করছিলাম আর ওই পাশে দুধ নাড়ছিলাম, একবার এই চুলায় একবার ওই চুলায়।
এখনই নামানোর সময় হয়ে যাবে। দেখেন কতটা ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর একটু শুকাবে। এটা নর্মালি খেলে এই টাইপেরই যথেষ্ট, আর শুকানো লাগে না, কিন্তু বরফি কিংবা ফুলের ডিজাইন করলে আর একটু ড্রাই করতে হবে। দেখি কতটুকু পারি, সময় লাগছে অনেক। কিছুক্ষণ পরে এটা নামিয়ে ফেলতে হবে। চুলার আঁচ অল্পতেই দেয়া আছে, বেশি জোরে দিলে আবার নিচে পুড়ে যাচ্ছে। অল্প আঁচে বারবার নাড়াচাড়া করতে হয়, হাতটা ব্যথা হয়ে যায়। এই তো ঠান্ডা করে দুধ বোতলে ভরে ফেলেছি। এখন ডিপে রাখার সময় হয়ে গেছে, ডিপে রেখে দিব। আর এক এক দিন এক এক বোতল বের করব, তখন জাস্ট একটু গরম করে খেলেই হবে, তখন পুরোটা না ফুটালেও হবে। আর সরগুলো আলাদা করে রেখেছি, সরগুলো বোতলের মধ্যে দেইনি। যাই হোক, বলতে দেরি করতে দেরি নেই। চালের আটার রুটি বানানোর জন্য আটা রেডি করে ফেলেছি, একটা রুটি বেলে ফেলেছি, অল্প সময় লাগছে। দেখেন রুটি হয়ে গেছে অলরেডি, তাওয়াতে দিয়ে দিয়েছি। যে একটা রুটি রেডি, এখানে বেলে রেখেছি। বেশিক্ষণ রাখা যাবে না, কারণ আবার লেগে যাবে। দেখেন কতটা ফুলেছে। একে একে অনেকগুলো রুটি হয়ে গেল। আর এদিকে হালুয়াটা ডিজাইন করে নিয়েছি, বরফি করিনি। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে অনেক টেস্টি হয়েছে। আপনাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগতো। রুটির সাথে একটু ডিম ভাজি করি, একটু ঝাল ঝাল হলে ভালো হবে। আজকে রুটির সাথে অন্যভাবে ডিম ভাজি খাবো। ধনে পাতা, কাঁচামরিচ, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো দিয়ে একসাথে ডিম ভাজি করব। এইভাবে ডিমটা খেতে ভাজি করে খেলে অনেক টেস্টি হয়। হাঁসের ডিম নিয়ে নিচ্ছি, যেহেতু হাঁসের ডিম একটু গন্ধ করে, একটু ভালো করে ভাজতে হবে। ডিমগুলো ফ্রিজে ছিল দেখে লেগে গিয়েছিল, ঠান্ডায় জমে গেছিল।
এখন আপনাদের একটা জিনিস দেখাবো, দেখলে বুঝতে পারবেন ডিমে ডিমে কত পার্থক্য। দেখেন ওই পাশের একটা ডিম ফার্মের হাঁসের ডিম, আর এই দুইটা ডিম হচ্ছে দেশি হাঁসের ডিম। কালার দুটো কত সুন্দর, দেশিটার কালারটা অনেক সুন্দর, আর ওইটা অনেকটা ফার্মের মুরগির মতো, মুরগির ডিমের মতো। তাওয়াতে আমি ঘি দিয়ে ডিমটা ভাজবো। সয়াবিন তেল যেহেতু আমি খাই না, ডিম ভাজিতে প্রশ্নই আসে না। আমার সয়াবিন তেল খেলে অনেক অ্যাসিডিটি হয়। ঘি দিয়ে ডিমটা ভাজবো, ফ্লেভারটা খুব ভালো আসবে। আজকে ডিম ভাজিটা অন্যরকম হবে, দেখতে থাকেন। তেলটা গরম কম হয়েছে, অল্প গরমেই দিলে ভালো হয়।
এই তো আমার সকালের নাস্তা রেডি, ডিম ভাজি, হালুয়া আর রুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।